মুস্তাফিজ ইস্যু ও বিশ্বকাপ বিতর্কে তামিম ইকবালকে ঘিরে চলমান উত্তেজনার মধ্যে এবার এ বিষয় নিয়ে কথা বলেছেন সঙ্গীত শিল্পী ও বিসিবি পরিচালক আসিফ আকবর। তামিমকে দালাল বলা নিয়ে যে বিতর্ক তৈরি হয়েছে তা নিয়ে নিজের লাইভ বক্তব্যে কড়া ভাষায় প্রতিক্রিয়া জানান আসিফ আকবর। লাইভে আসিফ আকবর বলেন, তিন তারিখে আপনি গণভবনে গিয়েছিলেন প্রিয় অভিভাবকের সঙ্গে দেখা করতে, ওখানে আপনার সাইনও আছে, ভুলে গেছেন নাকি? সোজা কথা বলি, দেশের পরিবর্তিত রাজনীতির প্রেক্ষাপটে আপনি অল্পের জন্য সরাসরি বিলেন হওয়া থেকে বেঁচে গেছেন, তাই এখন একটু সংযত থাকাই আপনার জন্য ভালো। বিসিবির সিদ্ধান্ত বিসিবি নেবে, এখানে আপনার মন্তব্য একেবারেই অপ্রয়োজনীয়। শেষবারের মতো সাবধান করে বলছি, দালালি করবেন না, ঘাটাঘাটি করবেন না। আপনি যদি ঘাটেন আমরাও ঘাটবো, আর আমরা ধরলে কি হয় সেটা জানতে চাইলে তিন তারিখে যার কাছে গিয়েছিলেন তাকেই জিজ্ঞেস করতে পারেন। ওই লাইভের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয়েছে তীব্র আলোচনা। কেউ বলছেন এভাবে প্রকাশ্যে ব্যক্তিগত আক্রমণ ঠিক নয়, আবার কেউ মনে করছেন চলমান উত্তেজনাই এমন বক্তব্যের জন্ম দিয়েছে। সব মিলিয়ে মুস্তাফিজ ইস্যু এখন শুধু ক্রিকেটে সীমাবদ্ধ নেই, এটি পরিণত হয়েছে ব্যক্তি, রাজনীতি এবং মতাদর্শের বড় বিতর্কে। আপনি কি মনে করেন এই ধরনের প্রকাশ্যে পাল্টাপাল্টি বক্তব্য কি দেশের ক্রিকেটের জন্য ভালো? কমেন্টে জানান আপনার মতামত।